Welcome to my channel. আমি Mohammad Hasibul Hasan Shanto, Patuakhali medical college. তো আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব জুওলজির প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস এর কিছু টপিক নিয়ে আলোচনা করব। তো প্রথমে জেনে নিই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিক, মানে এই অধ্যায়ের কোন কোন টপিকগুলো তোমার পড়তে হবে। তাহলে দেখো, যেই টপিকগুলি পড়তেই হবে সেটা হচ্ছে প্রতিসাম্যতা, সিলোম আর হচ্ছে পর্বসমূহ। এই টপিকগুলো থেকে প্রতি বছরে ভর্তি পরীক্ষা বলো এবং এইচএসসি পরীক্ষায় এই তিনটা টপিক থেকে ঘুরে ফিরে এই অধ্যায় থেকে প্রশ্ন আসে। তাই এই অধ্যায়ের এই তিনটা টপিক খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে। তাহলে এখন দেখো, প্রথম যে টপিকটা পড়াবো আমি সেটা হচ্ছে প্রতিসাম্যতা। তাহলে দেখো প্রতিসাম্যতা, প্রথমে আমাদের জানতে হবে প্রতিসাম্যতা কি। এটা এইচএসসি ভর্তি এইচএসসি পরীক্ষায় অনেক আসে যে প্রতিসাম্যতা কি, জ্ঞানমূলক প্রশ্নে। প্রতিসাম্য বলতে বোঝায় প্রাণীদের মধ্যরেখীয় তল বরাবর সদৃশ বা সমান আকৃতি বিশিষ্ট অংশের অবস্থান, এটা হচ্ছে প্রতিসাম্যতা। এখন দেখো, যেসব প্রাণীকে কোনো না কোনো তল বরাবর বা অক্ষ বরাবর ভাগ করা যায় সেটা হচ্ছে প্রতিসম প্রাণী, আর যেসব প্রাণীকে ভাগ করা যায় না সেটা হচ্ছে অপ্রতিসম প্রাণী। এখন প্রতিসাম্যতার কিছু প্রকারভেদ আছে, সেই প্রকারভেদগুলি আমরা এখন দেখব। এই প্রকারভেদগুলির উদাহরণ খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই উদাহরণগুলি থেকে ভর্তি পরীক্ষায় এবং এইচএসসি পরীক্ষায় প্রায়ই প্রশ্ন আসে, তাই এই উদাহরণগুলি সবাই খুবই ভালো করে ভালো করে পড়বা। এখন তো অনেকের মাথায় প্রশ্ন, ভাইয়া উদাহরণ তো মনে থাকে না, পড়ি কিন্তু ভুলে যাই। আচ্ছা, তাহলে তোমাদের জন্য আমি আছি। আমার এই লেকচারটা দেখো, তাহলে তুমি উদাহরণ, পর্বের বৈশিষ্ট্য সব মনে থাকবে। তাহলে শুরু করা যাক অরীয় প্রতিসাম্য। দেখো, অরীয় প্রতিসাম্য উদাহরণ কি? অরীয় প্রতিসাম্য উদাহরণ হচ্ছে হাইড্রা, জেলিফিশ। জেলিফিশের বৈজ্ঞানিক নামটা আমাদের পড়তে হবে আউরেলিয়া। তারপর হচ্ছে সি নিমন, সি নিমনের বৈজ্ঞানিক নামটা আমাদের পড়তে হবে মেট্রেডিয়াম। এখন এটা মনে রাখার একটা টেকনিক শিখিয়ে দিই আমি, সেটা হচ্ছে হাই জে সি। অরীয় প্রতিসাম্যের উদাহরণ মনে রাখার ছন্দটা হচ্ছে হাই জে সি। হাইতে হাইড্রা, জেতে জেলিফিশ, সিতে সি নিমন। এই ছন্দটা মনে রাখলে আমার মনে হয় না অরীয় প্রতিসাম্য কেউ ভুলবা।
এখন দেখো গোলীয় প্রতিসাম্য। গোলীয় প্রতিসাম্য কি? স্ফেরিক্যাল সিমেট্রি। আর অরীয় প্রতিসাম্য ইংলিশ টার্ম, এই ইংলিশ টার্মগুলো সবাই খেয়াল রাখবা, কারণ ভর্তি পরীক্ষায় মাঝে মাঝে ইংলিশ টার্ম দিয়েও প্রশ্ন আসে, যে প্রশ্ন আসতে পারে যে তোমার হচ্ছে অরীয় প্রতিসাম্য বা রেডিয়াল সিমেট্রি কি, রেডিয়াল সিমেট্রি উদাহরণ, তো সেভাবে প্রশ্ন আসতে হবে, সেজন্য ইংলিশ টার্মটাও পড়তে হবে। এখন দেখো গোলীয় প্রতিসাম্য বা স্ফেরিক্যাল সিমেট্রি, এটা দেখো ভলভক্স, হেলিওজোয়া আর হচ্ছে রেডিওলারিয়া। এখন এটা মনে রাখার ছন্দটা হচ্ছে ভ হে রা, ব হেরা, ভতে ভলভক্স, হেতে হেলিওজোয়া, রাতে হচ্ছে রেডিওলারিয়া। তাহলে সবারই মনে থাকবে। এখন হচ্ছে দ্বিঅরীয় প্রতিসাম্য। দ্বিঅরীয় প্রতিসাম্য কোনো ছন্দ লাগবে না, জাস্ট একটা উদাহরণ, এই যে সিলোপ্লানা টেনোফোরা জাতীয় প্রাণীর দেহ, এটা কিন্তু এখান থেকে কিন্তু ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছিল। আবার অরীয় প্রতিসাম্য থেকে কিন্তু ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছিল। তাই প্রতিসাম্য টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখো অপ্রতিসাম্য মানে যাকে তুমি ভাগ করতে পারবা না, সেটা হচ্ছে কি স্পঞ্জ আর হচ্ছে শামুক। এখন এটার মনে রাখার ছন্দ কি? এটা হচ্ছে শশা, এভাবে লিখতে পারো শশা, শতে কি স্পঞ্জ, সাথে হচ্ছে শামুক। তাহলে প্রতিসাম্যতা টপিক নিয়ে মনে হয় না আর কারো কোনো কনফিউশন থাকবে। এখন আমরা যেই টপিকটা দেখবো সেটা হচ্ছে সিলোম। তো দেখো সিলোম, তো প্রথমে আমাদের জানতে হবে সিলোম কি। তো সিলোম কি? সিলোম, সিলোমের তুমি তিনটা শর্ত আছে সিলোম সংজ্ঞার মধ্যে। ত্রিস্তরী প্রাণীর ভ্রূণীয় পরিস্ফুটন হতে হবে, মেসোডার্মাল কোষ থাকবে, আর কি থাকবে পেরিটোনিয়াম নামক ঝিল্লি থাকবে। এই তিনটা পয়েন্ট সবাই মনে রাখবা। তাহলে সিলোম কি সংজ্ঞাটা বিস্তারিত এবার বলি। সিলোম কি সংজ্ঞাটা হচ্ছে ত্রিস্তরী প্রাণীর ভ্রূণীয় পরিস্ফুটনের সময় মেসোডার্ম স্তর থেকে সৃষ্ট যে গহ্বর মেসোডার্মাল কোষে নির্মিত পেরিটোনিয়াম নামক ঝিল্লিতে আবৃত থাকে তাকে সিলোম বলে। এখন সিলোমেরও কিছু প্রকারভেদ আছে, এই প্রকারভেদের উদাহরণ থেকে কিন্তু প্রায়ই প্রশ্ন আসে, তাই সিলোমের প্রকারভেদের উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখো অ্যাসিলোমেট মানে এরা কি সিলোমবিহীন। এখন আমি একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে খেয়াল রাখবা বায়োলজিক্যাল যে কোনো টার্মে এ কথাটা যুক্ত থাকবে মানে তোমার হচ্ছে এটা কি, এটা নাবোধক। দেখো গত টপিকে আমরা পড়ছি কি প্রতিসাম্যতা, সেখানে কি অপ্রতিসাম্য মানে কি ছিল অ্যাসিমেট্রি। দেখো এ মানে বায়োলজিক্যাল টার্মে এ কথাটা যুক্ত থাকবে যেখানে সেখানে বুঝবা ওই জিনিসটা হবে না, থাকবে না, মানে কি প্রতিসাম্যতা হয় না, সেজন্য হচ্ছে অ্যাসিমেট্রি। আবার এখানে দেখো অ্যাসিলোমেট, এ সিলোমেট, এ কথাটা আছে, তার মানে কি এটা সিলোম থাকবে না, সিলোম বিহীন প্রাণী।
এখন সিলোমবিহীন প্রাণী উদাহরণ কি কি? সেটা হচ্ছে পরিফেরা, প্লাটিহেলমিনথেস, নিডারিয়া আর হচ্ছে টেনোফোরা। এখন এটা মনে রাখবা কি করে? এটা উদাহরণ মনে রাখার ছন্দটা হচ্ছে পিসি পিসি। দেখো পিসিতে কি পরিফেরা, পিতে পরিফেরা, সিতে নিডারিয়া। আবার দেখো প্লাটিহেলমিনথেস পি, সিতে হচ্ছে টেনোফোরা। এখন আরেকটা লাগবে, সেটা হচ্ছে আরেকটা যে প্রকারভেদ, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সুডোসিলোমেট। সুডোসিলোমেট অথবা হচ্ছে ভ্রান্ত সিলোমযুক্ত অথবা মিথ্যা সিলোম। এখন এটার উদাহরণ কি? এটার উদাহরণ হচ্ছে নেমাটোডা, রোটিফেরা, আরেকটা হচ্ছে কাইনোরাইঞ্চা। এখন হচ্ছে এটা কিভাবে মনে রাখবো আমরা? এটা মনে রাখবো হচ্ছে এন আর কে। এনতে কি? এনতে হচ্ছে নেমাটোডা, আরতে হচ্ছে রোটিফেরা, আর কেতে হচ্ছে কাইনোরাঞ্চা। তাহলে এই টপিক আমাদের পড়া হয়ে গেল। এখন আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক এবং সবচেয়ে বৃহৎ টপিক, সেটা হচ্ছে প্রাণী জগতের প্রধান পর্বসমূহ। তো প্রথম যে পর্ব সম্পর্কে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পরিফেরা। পরিফেরা বা কি ছিদ্রাল প্রাণী, মানে এই প্রাণীতে অসংখ্য ছিদ্র থাকবে এসব প্রাণীর দেহে। এখন দেখো পরিফেরা পর্বে, তো পর্ব শুরু করার আগে একটা কথা বলে নেই, এইচএসসি পরীক্ষায় সৃজনশীল প্রশ্নে পর্ব থেকে প্রশ্ন আসবেই। তো পর্ব থেকে প্রশ্ন আসলে অনেকে কি করে পর্বের প্রায় একদম গদবাঁধা সাত আটটা বৈশিষ্ট্য দেওয়া দেয়। না, এতগুলো লাগবে না, প্রতিটা পর্ব থেকে তুমি চারটা বৈশিষ্ট্য পড়বা। আমি চারটা বৈশিষ্ট্য পড়াবো, যেই চারটা বৈশিষ্ট্য লাগবে এই চারটা বৈশিষ্ট্যই খাতায় লিখবা, তাহলেই হয়ে যাবে। চারটা বৈশিষ্ট্য বেশি লাগবে না, তিন মার্কের জন্য চার মার্কের জন্য চারটা বৈশিষ্ট্য এনাফ। তাহলে দেখো প্রথম যে বৈশিষ্ট্য সেটা কি, সেটা হচ্ছে কোষীয় মাত্রার সংগঠন বিশিষ্ট প্রাণী। এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য, কোষীয় মাত্রার সংগঠন বিশিষ্ট প্রাণী। এখন এটা কি, এটা কি গহ্বর। গহ্বর মানে হচ্ছে ফাঁকা স্থান। তাহলে এই প্রাণীদের কি নামে গহ্বর পাওয়া যায়, সেটা হচ্ছে স্পঞ্জসিল। স্পঞ্জসিল নামে গাজী আজমল স্যারের বইয়ে স্পঞ্জসিল, আবার মাজেদা বেগম ম্যাডামের বইয়ে প্যারাগেস্ট্রিক নামে আছে। তাহলে কি প্যারাগেস্ট্রিকটা আমাদের পড়া লাগবে। স্পঞ্জসিল বা প্যারাগেস্ট্রিক নামক গহ্বর পাওয়া যায়। তাহলে এইগুলো আমাদের দুইটা বৈশিষ্ট্য। এখন আরেকটা বৈশিষ্ট্য কি, সেটা হচ্ছে, এখন এই বৈশিষ্ট্যটা একটু বুঝাই দিই। স্পঞ্জসিল, দেখো পরিফেরা পর্বের উদাহরণ কি, স্পঞ্জ। পর্বের উদাহরণ হচ্ছে স্পঞ্জ। আর সিলুম গহ্বর থাকে এখানে, ফাঁকা স্থান সিল, তাহলে স্পঞ্জসিল। তাহলে কি স্পঞ্জ স্পঞ্জসিল, কথাটার মধ্যে কি মিল পাওয়া যায় না? এই স্পঞ্জ যে স্পঞ্জসিল নামক গহ্বর। তাহলে এই অপশনটা আর ভুলার কোনো ওয়ে নাই। এখন দেখো সেটা হচ্ছে কোয়ানোসাইট। কোয়ানোসাইট নামক ফ্লাজেলা যুক্ত কোষ থাকে, যাতে তারা চলাচল করতে পারে। ফ্লাজেলা যুক্ত, পরীক্ষায় লক্ষ্য করবা এখানে দেওয়া থাকতে পারে ফ্লাজেলা মুক্ত, তাই সবাই লক্ষ্য করবা ফ্লাজেলা যুক্ত, ফ্লাজেলা যুক্ত কোষ থাকে। এখন আরেকটা বৈশিষ্ট্য দেখবো, সেটা হচ্ছে আমরা সেটা হচ্ছে ওস্টিয়া নামক অসংখ্য ছিদ্র থাকে। যেহেতু কি ছিদ্রাল প্রাণী, তার মানে তার কি অনেকগুলো ছিদ্র থাকবে, তো সেই ছিদ্র নাম কি, সেটা হচ্ছে ওস্টিয়া।
ওস্টিয়া নামক অসংখ্য ওস্টিয়া নামক অসংখ্য ছিদ্র থাকে। এই চারটা বৈশিষ্ট্য এই পর্ব থেকে পড়লেই যথেষ্ট, আর কোনো বৈশিষ্ট্য পড়া লাগবে না। এগুলো থেকে ঘুরে ফিরে ভর্তি পরীক্ষায় বলো, এগুলো থেকে কমন পড়বে, এর বাইরে লাগবে না। এখন আরেকটা লাগতে পারে, সেটা হচ্ছে এমসিকিউ এর জন্য। সেই বৈশিষ্ট্য লিখে দিলাম, এটা হচ্ছে এমসিকিউ এর জন্য। প্যারেনকাইমুলা নামক লার্ভা পাওয়া যায়, প্যারেনকাইমুলা নামক লার্ভা পাওয়া যায়। এটা আজমল স্যারের বইয়ে নাই, এটা অতিরিক্ত তথ্য। এটা হচ্ছে মাজেদা ম্যাডাম বইয়ের তথ্য, প্যারেনকাইমুলা নামক লার্ভা পাওয়া যায়। এখন আমরা আরেকটা পর্ব দেখব, সেটা হচ্ছে নিডারিয়া। তো তাহলে শুরু করা যাক। তো দেখো, এই পর্বের প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এরা কি ডিপ্লোব্লাস্টিক বা দ্বিস্তরী প্রাণী। দ্বিস্তরী প্রাণী লিখবা। তারপর হচ্ছে এখানেও কি গহ্বর পাওয়া যাবে, সেটার নাম কি সিলেন্টেরন। সিলেন্টেরন নামে পরিপাক সংবহন গহ্বর পাওয়া যায়। ঠিক আছে, সিলেন্টেরন নামে পরিপাক সংবহন গহ্বর পাওয়া যায়। এখন দেখো, এরা হচ্ছে বহুরূপিতা প্রদর্শন করে। আমি একদম ইজি ইজি বৈশিষ্ট্য আর যেগুলো পরীক্ষা আসে সেই বৈশিষ্ট্যগুলো তোমাদের বলতেছি। এখন দেখো আরেকটা বৈশিষ্ট্য আমরা কি দিব, সেটা হচ্ছে মেটাজেনেসিস দেখা যায়, জনুক্রমে মেটাজেনেসিস দেখা যায়।
এদের জনুক্রমে মেটাজেনেসিস দেখা যায়। এটা আজমল স্যারের বইয়ে নাই। এখন দেখো আমাদের এই পর্বে কিন্তু উদাহরণ পড়তে হবে, সেটা হচ্ছে হাইড্রা। হাইড্রা কিন্তু আমাদের পড়তে হবে, এটা হাইড্রা এই পর্বে উদাহরণ। তারপর হচ্ছে জেলিফিশ, জেলিফিশ, জেলিফিশ হচ্ছে এই পর্বে উদাহরণ। তো এই পর্ব থেকে এগুলো পড়লেই হবে। এখন আমরা আরেকটা পর্ব দেখব, সেটা হচ্ছে প্লাটিহেলমিনথেস। সেটা হচ্ছে প্লাটিহেলমিনথেস। তাহলে দেখো এ পর্বের গুরুত্বপূর্ণ একটা উদাহরণ বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এরা কি প্রথম ত্রিস্তরী প্রাণী, প্রথম ত্রিস্তরী প্রাণী। তারপরে এরা কি ত্রিস্তরী প্রাণী হলেও এরা অ্যাসিলোমেট। আমরা সিলুম টপিকে পড়েছি, ত্রিস্তরী প্রাণী হলেও এরা অ্যাসিলোমেট। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। এরপর এই পর্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে রেচনতন্ত্র শিখাকোষ দ্বারা গঠিত। এই বৈশিষ্ট্যটা এইচএসসি পরীক্ষায় এমনকি ভর্তি পরীক্ষায়ও আসছে, তাই এই বৈশিষ্ট্যটা খুবই গুরুত্বপূর্ণ। রেচনতন্ত্র শিখাকোষ দ্বারা গঠিত। তারপর আরেকটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে রক্ত সংবহনতন্ত্র ও শ্বসনতন্ত্র অনুপস্থিত।
রক্ত সংবহনতন্ত্র আর শ্বসনতন্ত্র অনুপস্থিত। এই চারটা বৈশিষ্ট্য পড়লেই হবে। আর হচ্ছে উদাহরণ লাগবে যকৃৎ কৃমি আর হলো ফিতাকৃমি। তাহলে আজকে এ পর্যন্তই। সামনের লেকচারে আমরা পরবর্তী পর্বের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাও। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ। Stay home, stay safe.
Stand by.